বন্ধুরা, বাজার কলকাতা দেখুন, বাজার কলকাতা এখন ফাঁকা আছে, বেশি ভিড় হয় নাই। এইদিকে সারদামণি কলেজ আছে। তারপর এদিকে বাজার কলকাতা আছে। তারপর ছোট ছোট দোকান আছে এদিকে। তারপর ফ্ল্যাট আছে, অনেক বড় ফ্ল্যাট আছে। তারপর এই রাস্তা আছে, মাচানতলা বাজারে যাওয়া যাবে এইদিকে। বন্ধুরা, বাজার কলকাতার পাশে এসেছি, বাজার কলকাতার কাছেই এসেছি। এখন বাজার কলকাতাতে শীতের পোশাক আছে, প্রত্যেকটা শীতের সোয়েটার, নানা রকম ডিজাইন সোয়েটার গুলো, নানা রকম কালেকশন, নানা রকম ডিজাইন, বিভিন্ন রকমের কালার আছে এখন সোয়েটার গুলোতে। তা বাজার কলকাতাতে আজকে এসেছি। কোথায় বলুন তো বাজার কলকাতা? নতুন চটি, নতুন চটিতে, নতুন চটিতে হয়েছে বাজার কলকাতা, তাই এসেছি আজকে। একটু একটু ঠান্ডা পড়ছে, হালকা হালকা শীত পড়ছে, এবারে ঠান্ডা পড়বে। আর এই বাজার কলকাতার কাছেতেই নানা রকমের দোকান আছে, বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, কফি আছে, কফি স্টল, চা কফি ক্যাফে আছে বাজার কলকাতাতে।